dumdum cantonment railway স্টেশনে কি হয়েছিল যার জন্য কিনা সব লোকাল ট্রেন পর পর দাঁড়িয়ে গেছিল? যেরম ধরুন বারাসাত শিয়ালদা লোকাল, যেমন ধরুন মধ্যমগ্রাম মাঝেরহাট লোকাল, যেরম ধরুন বনগাঁ মাঝেরহাট লোকাল, এগুলো কিন্তু পর পর কিন্তু ট্রেন আটকে গেছিল। আপ ডাইরেকশনেও কিন্তু ট্রেন আটকে গেছিলো, ডাউন ডাইরেকশনেও কিন্তু ট্রেন আটকে গেছিলো বলে জানা যায়। কেন আটকে গেছিলো জানেন? কারণ হয়েছে কি যে দমদম ক্যান্টনমেন্টে একটি টিকিট কাউন্টারের প্রয়োজন আর একটি সাবওয়ের প্রয়োজন। যেহেতু বনগাঁ বারাসাতের লোকজনগুলো কিন্তু পারাপার করে লাইন, তাই জন্য কিন্তু একটি সাবওয়ের দাবি জানানো হয়েছে দীর্ঘদিন ধরে, তাই জন্য কিন্তু এই অবরোধ হয়েছিল বলে জানা যায়। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে ছিল এইটুকুই ভিডিও। আমাদের বিরাটি ক্রিয়েশন চ্যানেলটিকেও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। birati creation X 2.0 সেই চ্যানেলের নাম, নিচে ডিসক্রিপশনে সেই চ্যানেলের লিঙ্ক দেওয়া রইল। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অল করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য অবশ্যই সুস্থ থাকবেন।